আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুয়ালালামপুর টু পোর্ট ডিকসনের তৃতীয় পার্ট। আজকের ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করেছি, দেখলে আপনাদের ভালো লাগবে। পোর্ট ডিকসনের বেস্ট বিচ আমি বলবো cahaya beach. সেই চাহায়া বিচের অপরূপ সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে সমুদ্রের অসাধারণ পানির গর্জন, যা শুনলে মন জুড়িয়ে যায়। সমুদ্রের পাড় থেকে আসলে আসতেই ইচ্ছে করে না। আরও অনেক কিছুই আছে এই ভিডিওতে, আপনারা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে হলো কুয়ালালামপুর টু পোর্ট ডিকসনের তৃতীয় পার্ট। আজকে আমরা রুম থেকে বের হয়ে যাচ্ছিলাম হলো চাহায়া বিচে, চাহায়া বিচটা দেখার জন্য। যেতে যেতে আপনাদের সাথে এই ছোট্ট ছোট্ট গাড়িগুলো শেয়ার করলাম। এগুলো হোটেল থেকে স্যালেটে নিয়ে যাওয়ার জন্য এই গাড়িগুলো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলার জায়গা। যদিও বা প্রচুর গরম এখন Malaysia তে, দিনের বেলা তো ওখানে খেলার প্রশ্নই ওঠে না। হয়তো বা সন্ধ্যার পরে যদি কেউ খেলতে চায় বাচ্চারা তাহলে খেলতে পারবে। আর এখন আমরা যাচ্ছি পার্কিংয়ের দিকে। এখানে রাস্তার পাশে পার্কিংয়ের জায়গা আছে, আবার হোটেলের পার্কিংয়ের জায়গা আছে। তবে হোটেল এরিয়ার ভিতরে এই জায়গায় বাইরে পার্কিং করলে সুবিধা হয়, আসা যাওয়ার সুবিধা। এই জন্য প্রায় সবাই এখানে পার্কিং করার চেষ্টা করে, যদিও বা পার্কিং তেমন একটা পাওয়া যায় না। আমরা এখন বের হয়ে গেলাম চাহায়া বিচে যাওয়ার উদ্দেশ্যে। ভালো লাগার মতো একটা বিচ। আর পোর্ট ডিকসনের সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হলো এই চাহায়া বিচটা। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেনই কত সুন্দর, আর যারা যাননি প্ল্যান করছেন আপনারা ওখানে যেতে পারেন, খুবই সুন্দর। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আজকে আমি আপনাদের সাথে দুই দিনের ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদিও বা সামান্য বড় হতে পারে এই ভিডিওটা, তবে দেখতে ভালো লাগবে। কেটে কেটে ভিডিও দিলে আসলে ভিডিও দেখার যে একটা আগ্রহ ওটা থাকেই না, পুরাটা বোঝা যায় না। তাই আমি আজকে চেষ্টা করেছি দুই দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে। আমরা চলে আসলাম cahaya beach এ। অনেক সুন্দর করেছে এই জায়গাটা, আগে এমন ছিল না, খুবই সুন্দরভাবে করে রেখেছে। আর অনেক বড় জায়গা, বাচ্চাদের নিয়ে এসে বাবা মারা এখানে নিয়ে আসে, খেলাধুলা করে বাচ্চারা, বাবা মারাও এখানে বসে এনজয় করে। এই cahaya beach এ সন্ধ্যার পরে খুব বেশি ভালো লাগে। সন্ধ্যার পর এই জায়গায় পাথরের উপর বসে সময় কাটাতে কত যে ভালো লাগে, যারা গিয়েছেন তারাই বুঝতে পারবেন। আর যারা যাননি আপনারা একবার হলেও যাবেন সন্ধ্যার পর ওখানে সময় কাটানোর জন্য। আমরা আগে প্রায় সময় যেতাম। আমার কাছে তো খুবই ভালো লাগে এই জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন মহিলা এখানে বসে আছেন। আমরাও ঠিক এভাবে এখানে বসে সময় কাটাই, খুব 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 বেশি ভালো লাগে। সমুদ্রের পানির গর্জন শুনতে কত যে ভালো লাগে। আর আমার খুবই পছন্দের জায়গা হলো সমুদ্রের তীরে বসে থাকা। যাই হোক, ওখানে অনেকক্ষণ সময় ছিলাম, ভালো লাগার অনেকখানি সময় কাটিয়ে এসছি ওই জায়গায়।
cahaya বিচের মূল আকর্ষণ হলো এই কাঠের ব্রিজটা। এই কাঠের ব্রিজ অনেক দূর পর্যন্ত আছে, আমরা এবার শেষ পর্যন্ত যাইনি। খুবই সুন্দর এই ব্রিজটা, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখান থেকে বের হয়ে গেলাম, যাচ্ছি হলো হালকা নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টের দিকে। চলে আসলাম সেই রেস্টুরেন্টে। এখানের খাবারগুলো খুবই মজা। যদিও বা আমরা এখন রাতের খাবার খাবো না, আমরা পাসার মালাম যাব। আর বিকেলের নাস্তাটা এখান থেকে সেরে নেওয়ার জন্যই আসলাম। বিচের পাড়ে হাঁটতে হাঁটতে খিদা লেগে গিয়েছে, তাই এখানে চলে আসলাম। এই খাবারের নামটা কি আমি জানি না, বলেছিল নামটা, তবে এই মুহূর্তে ভুলে গিয়েছি। খুবই মজার ছিল। তো ওরা বানাচ্ছিল, তো আমরা খাবারগুলো অর্ডার করার পর ওরা এগুলো বানাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। খুবই মজার ছিল খাবারগুলো। সাথে কোকোনাটের একটা সস দিয়েছে গ্রিন কালারের, দেখতেই পাচ্ছেন মিষ্টি মিষ্টি এই সসটা খুবই খুবই মজা। এই জুসটা খুবই মজার ছিল। যেহেতু Malaysia তে সারা বছরই গরম থাকে, আর এখন খুবই গরম পড়েছে, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস, আহা কত যে মজা! সেই সাথে এই মজার খাবারগুলো, আলহামদুলিল্লাহ তৃপ্তি নিয়ে আমরা এই নাস্তাগুলো খেয়েছি।
এখন যাচ্ছি পাসার মালামের উদ্দেশ্যে। অনেকেই হয়তো ভাববেন পাসার মালামটা কি, যারা জানেন না তাদের জন্য আমার বলা। পাসার অর্থ হলো মালয় ভাষায় বাজার, আর মালাম অর্থ হলো মালয় ভাষায় রাত। এটা হলো রাতের বাজার। আর পোর্ট ডিকসনের এই রাতের বাজারটা অনেক বড় হয়, তাই এখানে যাচ্ছি। আর রাস্তার পাশেই দেখছেন অনেকগুলো তাঁবু টানানো। এখানে যাদের রাতে থাকার ইচ্ছা এখানে থেকে বারবিকিউ করে পরিবারের সবাইকে নিয়ে এখানে আসে। অনেকে অনেক ফ্রেন্ডসরা মিলে এখানে চলে আসে। যাই হোক, যাদের ভালো লাগে ওরা এখানে এসে থাকে। এটাই আলাদা একটা মজার। এখন আমরা যাচ্ছি, যেতে যেতে তাই আপনাদের সাথে শেয়ার করলাম, এটা পাশেই ছিল। চলে আসলাম পাসার মালামে। ওই যে লেখা আছে দেখতেই পাচ্ছেন। রাস্তার এই পাশে আমরা গাড়িটা পার করে তারপর রাস্তাটা পার হয়ে ওই বাজারটাতে যাব। রাস্তা পার হয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগই হলো শুধু খাবারের ছোট ছোট স্টলগুলো। অন্যান্য স্টল আছে তবে খুবই কম, খাবারেরই বেশি। তাহলে আপনারা দেখতে থাকেন এই পাসার মালামটা কেমন হয় পোর্ট ডিকসনের। পাসার মালাম থেকে আমরা রাতের খাবারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। একটা রেস্টুরেন্টে যেয়ে রাতের খাবারটা সেরে নিব। চলে আসলাম রাতের খাবারের জন্য। সমুদ্রের সমুদ্রের কাছাকাছি যখন চলেই এসছি, সি ফুড ছাড়া তো আর কিছুই খাবো না। সি ফুড আমার অনেক পছন্দের খাবার। আর এখানে যে খাবারটা আমি নাড়ছিলাম ওটা হলো থাই স্যুপ। থাই স্যুপটা অনেক মজার ছিল। আর এখানে ছিল সি ফুড ছিল অবশ্যই, সাথে সতং ছিল। এই যে আমি চামিচের মধ্যে নিয়েছি, এটা হলো সতং, ছোট ছোট কেটে এখানে দিয়েছে সি থাই স্যুপের মধ্যে, খুবই মজার।
সতং কিন্তু হালাল ফুড, অনেকে হয়তো জানেন না, যারা জানেন না তাদের জন্যই আমার এই কথাটা বলা। নর্মালি আমি সতং যে খুব বেশি প্রিয় তা না, খেতে ভালো লাগে, তবে সতং ফ্রাই যেটা ওটা খুবই মজার হয়। খাওয়া খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের সেলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দেখা হবে আবার নেক্সট ডেতে। আমরা এখন যেয়ে আর ভিডিও করব না, নেক্সট ডে থেকে আবারও শুরু করব। এটা হলো পরের দিনের ভিডিও। কি যে সুন্দর, তখন ওয়েদারটা অনেক ভালো ছিল। এটা জানেন কখনকার ছবি? এটা হলো পরের দিন। আমি খুব সকালবেলা উঠে গিয়েছিলাম, তখন ছয়টা কি সাড়ে ছয়টা বাজে। আমি উঠে তারপর এদিকে চলে আসলাম। এক ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছিল। আমি এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই পরিবেশটা কত সুন্দর ছিল। ওইখানে কিছুক্ষণ বসার পর আমি আবারও রুমে যেয়ে তারপর বের হয়ে গেলাম। এখানে আমরা অনেকেই গিয়েছিলাম, কিন্তু সবাই নোনা পানি অনেকে পছন্দ করেন না। আমি যাদের সাথে, যারা আমাদের সাথে ছিল ওনারা নোনা পানিটা এত বেশি পছন্দ করেননি, তাই ওনারা কেউ নামেননি, আমিই নেমেছি। আমার কাছে তো অনেক ভালো লাগে। যেতে যেতে আমাদের সেলেট থেকে বের হয়ে আমি যাচ্ছিলাম। এখানে এখানেরগুলো হোটেল, এটা হলো রিসোর্ট টাইপের, আর তার পাশেই হলো সমুদ্র। দেখতে যে কত ভালো লাগছে। আমরা হেঁটে হেঁটে ওদিকেই যাচ্ছিলাম। আর এখানে আইসক্রিম বিক্রি করছিল, ব্রেড আইসক্রিম। ব্রেডের সাথে আইসক্রিম দিয়ে খাবারটা অনেক মজা। এখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছি, দেখেই বুঝতে পারছেন কত ভালো লাগছে। আকাশ আর সমুদ্রের মিলন অসম্ভব সুন্দর। কেন জানি কিছুই বলার আর ভাষা থাকছে না, এত সুন্দর পরিবেশে গিয়েছিলাম। আরেকটা আমার কাছে ভালো লেগেছিল, পেনাংয়ে আমরা গিয়েছিলাম। ওই পেনাংয়ে যে রিসোর্টে আমরা ছিলাম ওটাও অনেক সুন্দর ছিল। আর পোর্ট ডিকসনের এটা তো তুলনাহীন সৌন্দর্য।
সমুদ্রে নামবো। আমার কাছে কেন জানি নামতে খুব ইচ্ছে করছে, কেউই নামছে না, আমিই নামবো। যাই হোক, আমি নেমেছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করছি সমুদ্রের এই পাশের চতুর্দিকটা, আপনারা দেখে বুঝতে পারবেন এখানে অনেকেই আসছে, আবার বাচ্চাদের খেলার জায়গাও এখানে আছে। আমি যাচ্ছি, দূরে পাথর দেখা যাচ্ছে, ওই পাথরের উপরে যাই উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওই জায়গায় উঠেছি, অনেক কষ্ট করে যেয়ে উঠেছি, কেন জানি ভালো লাগছিল শেষ পর্যন্ত যাওয়ার, তাই আমি গিয়েছি, যেয়ে ওখানে অনেক ছবি তুলেছি। প্রচণ্ড রোদ মাথার উপর, তারপরও নেমে গেলাম সমুদ্রে। সমুদ্রে গোসল করার পর আবারও ফ্রেশ হয়ে চলে আসলাম রাতের খাবারের জন্য। আজকেও সি ফুড খাবো ওই চিন্তা করে আসছি। একটা জায়গায় নামলাম, নামার পর ওখানে কোথাও গাড়ি পার্কিং করার জায়গা পেলাম না। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক জমজমাট লাইটিংস অনেক আছে, এখানে লাইভ শো হচ্ছিল, গান হচ্ছিল, মালয় গান। তাই আমি এখানকার রিয়েল ভয়েসটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এখানে মিউজিক হচ্ছিল। আর আমরা অনেকক্ষণ যাবৎ এখানে ঘুরেছি জায়গা পাওয়ার জন্য, পার্কিং পাচ্ছিলাম না। তারপর কোনো রকম পার্কিংটা করেছি। তারপর এখানে খাবারের জন্য আসলাম যে বারবিকিউ খাবো, কিন্তু আমাদের ভাগ্যেই হয়তোবা ছিল না এইখানে বারবিকিউ খাবারের জন্য, কারণ একটা সিটও আমরা পেলাম না। যদিও বা লাস্টে দু সিট পেয়েছি, কিন্তু কিউটা অনেক লম্বা, তাই আমরা চলে আসলাম অন্য জায়গায়। ওইখান থেকে বারবিকিউ খেয়ে তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা খাওয়া দাওয়া সেরে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
রাতের খাবার শেষ করে আমরা চলে আসলাম আমাদের সেলেটে। সিকিউরিটি পার করে আমরা ওখানে গাড়িটা রাখবো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এখানে গ্লাসের মধ্যে ঝুড়ি ঝুড়ি ফোঁটা পড়ছে। এগুলো হলো বৃষ্টি হয়েছিল হালকা পাতলা। এখন আমরা পার্কিং খুঁজছি, পার্কিংটা পেলে গাড়িটা পার্ক করে তারপর আমরা যখন সেলেট সেলেটের উদ্দেশ্যে যাচ্ছিলাম, এত সুন্দর বাতাস ছিল আর বৃষ্টি আসবে আসবে এই ভাবটা ছিল। বাতাস দেখে যেদিকে আমরা গোসল করার জন্য বিচে গিয়েছিলাম ওই সাইডে যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম বাতাসটা ফিল করার জন্য। সমুদ্রের পানির গর্জন এত ভালো কেন যে লাগে বুঝতে পারি না, আমার ভালো লাগার জায়গা। অনেক বাতাস হচ্ছিল দেখেই বুঝতে পারছেন। আপনাদের সাথে আসলে কিভাবে যে আমি আমার অনুভূতিটা শেয়ার করব, এত সুন্দর একটা ট্যুর দিয়ে আসলাম পোর্ট ডিকসনে এই সেলেটে, আসলে বলার ভাষা নাই। সব দিক দিয়ে অনেক আনন্দে সময়গুলো কাটিয়ে এসেছি আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তারপর আমরা আমাদের রুমের উদ্দেশ্যে চলে আসলাম। রুমে ঢুকতে যাব তখন আবার মনে হলো কেন জানি আবারও ওই জায়গাটাতে যাই যেখানে আমি সকালবেলা উঠে গিয়েছিলাম। ওখানে বাতাস আর বাতাস, অনেকখানি সময় ওখানে কাটিয়ে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের সাথে আমি কিছুটা হলেও শেয়ার করতে পেরেছি। আমার নেক্সট ভিডিও থাকবে port Dickson to Kuala Lumpur, আমাদের ওটা হলো আমার লাস্ট ভিডিও এই ট্যুরের। আশা করছি আপনারা আমার পাশে থেকে ওই ভিডিওটাও দেখে নেবেন। ভিডিওটা ভালো লাগলে আবারও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।